কিন্তু সত্যি কথা বলতে এখনো পর্যন্ত ম্যাচিওর নয়, দিদি খুবই বাচ্চা।
বাচ্চা বাচ্চা, তুমি কি জানো না ও কতটা মানে ম্যাচুরিটি একদম আসলে বয়সেই বড়।
समझ रहे हो समझ रहे हो आप समझ रहे हो?
পুলিশ কাকু চাইল্ড অ্যাবিউজমেন্ট করছে, একটা বাচ্চার সঙ্গে নোংরামি করছে।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
Hey guys, welcome to my channel Innocent Boy. Today I talking about Tithi Tushar, যাদের এখন মানবিকতা হয়ে গেছে অসার। সো অন্য কথায় না দিয়ে মন কানে গুঁজে নাও হেডফোন, let's start. হ্যাঁ মিয়াদি শুনেছি, কেঁদো না কেঁদো না, কেঁদে কোনো লাভ নেই। আমি শুনেছি তুমি আর এই জনিদা তিথি তুষারের থেকে ভালো পারফরমেন্স করছিলে বলে ওরা হিংসা করে তোমার চ্যানেলটাই স্ট্রাইক টাইক মেরেছে। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, তুমি বেশি কলটল করো না, জনিদা আবার যদি আমার উপর সন্দেহ করে। ঠিক আছে, ও আরেকজন একটা ওই আরেকটা দাদার উপরও করেছে আয়রনিক অংশু নামে, দেখছি কি করা যায়।
আমি ওদেরকে কোনো গালাগালিও দিইনি, কোনো নোংরা কথাও বলিনি, তারপরেও আমার এক লাখের চ্যানেলে স্ট্রাইক মেরে ক্ষতি করলো। তো সবাইকে জানিয়ে রাখি, তিথি আর তুষার আমার চ্যানেলে স্ট্রাইক মেরেছে সামান্য roasting এর জন্য।
ভালোবেসে আমার পায়ে চুমু খায়, ওনার ওটা অভ্যাস।
ও আচ্ছা, আমার মনে হয় কাকিমার লেগ পিসই পছন্দ।
Chicken leg piece.
কাকিমা তোমার নিশ্চয়ই লেগ পিস পছন্দ।
আমি মানছি ও লেগ পিস বলেছে বা উল্টো পাল্টা কিছু মার নামে বলেছিল, ভুল করেছে, কিন্তু তোমরা এটা কি বলছো?
হাতি লাগছিল।
তুমি আর বললে আমাকে হাতি লাগছে।
ও তোমরা বললে দোষ নেই, কারণ তোমাদের মার, এরা বললে দোষ, আর তোমরা বললে তো প্র্যাঙ্ক।
হাতি লাগছিল।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আর আমাদের ইউটিউব ইন্ডিয়াকে বলি ভাই, যে যার কোপো স্ট্রাইক মারছে, তোমরা একটু দেখে শুনে তো স্ট্রাইকটা নাও, কারণ একটা স্ট্রাইক মারলে কার চ্যানেল হয়তো ডিলিট বা কত বড় ক্ষতি হয়ে যেতে পারে বা কত পরিশ্রম করতে লাগে সেটা যারা চ্যানেল আছে বা যারা কষ্ট করে বানিয়েছে এই ন্যাকানাকি ছাড়া তারাই জানে যে কি করে একটা চ্যানেল কষ্ট করে দাঁড় করাতে হয়।
সঠিক বলেছেন।
প্রথমেই বলবো তুষার, যে মালটা পুরো ফুল, আর তারপরে তিথি, যে নিব্বি ভিডিওতে ফুটেজ খাওয়ার জন্য সারাদিন এরকম করে।
তোমার নাম টি, তোমার নাম তুষার।
না, এটা টিভি নয়।
কি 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 আরেকবার বলুন।
আর যখন ঝগড়ার টাইম আসে ভাই, এর মুখটা দেখো।
পথে আমরা যে আছি তার পাওয়ার, তোমরা যতই চাও ডাউন করতে, কেউ ডাউন করতে পারবে না।
আমি অনেক খুশি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই তুমি ন্যাকা, তুমি ওই হ্যান ত্যান, তোমার কোনো রাইট নেই।
কি দিনকাল এলো রে ভাই, নেকিদের ন্যাকা বলা যাবে না, আর চোরেদের চোর।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
ঠিক এ ভুল, তোমরা অ্যাকচুয়ালি হেটটাকে প্রমোট করো। You guys are promoting hate.
আমরা তো হেড প্রমোট করি, যাই না হোক আমরা হেড করি, সেই জন্য আমাদের কমেন্টে হালকা করে একটু হাসির ইমোজি, মানুষ একটু হাসে, আর তোমাদের কমেন্টে
আমাদের না বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
ভাই এরাও কি সেই বাংলাদেশি মাল নাকি?
সিল মাইরা দেবো।
অ্যাকচুয়ালি নোংরামিটা কারা করছে সবাই দেখো।
We are spreading love.
আমি তো ওদের কোনো গালাগালি দিইনি, কোনো নোংরা ভাষাও বলিনি, তাহলে কিসের জন্য ওরা কেস করবে আমার নামে?
কেস তো এদের উপর করা উচিত। ভাই এদের জন্য এই বাচ্চাগুলোর কি হাল হয়েছে দেখো।
My lips, your lips, they touch. The
ইউটিউবতে আর কেউ ভালো কন্টেন্ট বানায় না, কারণ সবাই বুঝে গেছে viral হতে গেলে যদি আপনার মাথার বাল না পেকে চাটের বাল পেকে যায় তাহলে অল্প বয়সে এটা বিয়ে করে নাও, এর মধ্যে নেকি দেখে।
না এটা টিভি নয়।
আর তার সঙ্গে নিজেদের আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বাই।